আমাদের কাছে গ্রিয়ের সব ধরনের মডেলই আছে।
এটা হচ্ছে ইনভার্টার। এটা মডেলটা কি থাকবে ভাই? বডিটা, হ্যাঁ, এটা একটাই তো সাইজ হয়।
ফুল বাড়িটা জি এক
এসির সব মডেলই চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবে। কমার্স কলেজের সেখানে আমরা প্রায় আটশো থেকে নয়শো মতো এসি সাপ্লাই দিয়েছি।
জি জি,
নিজস্ব সংযোজিত যে কেন্ট, এটা বাংলাদেশে আমরা তৈরি করি। বাংলাদেশের সবচেয়ে বেস্ট কফি মেকার আমাদের সবচেয়ে বেস্ট বাংলাদেশ বিখ্যাত আপনার নন ইনভার্টার এন্ড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা।
এটা ডিহিউমিডিফায়ার অবশ্যই একটা অত্যাবশ্যক প্রোডাক্ট।
পাশাপাশি আপনাদের কাছে বিভিন্ন ধরনের গিজারও পাওয়া যায় না?
গিজারও হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন, কারণ কেন্ট ব্র্যান্ডের এসি ডিহিউমিডিফায়ার একটা রানিং মানে একটা খুবই একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের শোরুমের নাম থাকবে হচ্ছে শামীম রিফ্রিজারেশন।
শামীম রিফ্রিজারেশন ওয়ার্কস ltd।
এটার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
এটা হলো এক বাই একাত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা।
আচ্ছা, চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আজকের ভিডিও দেখে যে কোনো পণ্য আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ।
শুরুতে বলেন কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে পাওয়া যায় মূলত ওয়াটার হিটার বা গিজার, এয়ার কন্ডিশনার।
হুম
এখানে এয়ার কন্ডিশনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন আমাদের গ্রি গ্রি আছে, আমাদের নিজস্ব ইম্পোর্টেড আছে, কেন্ট ব্র্যান্ডের এসি আছে, আমাদের ডিহিউমিডিফায়ার আছে বিভিন্ন ক্যাপাসিটির, আমাদের ইয়া আছে, কফি মেকার আছে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কফি মেকার অবশ্য একটা সাইজই হয়, এই তো
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের আপনার নিজস্ব প্রস্তুতকারক।
না, শুধুমাত্র আমাদের গিজারটা, আমাদের ডিহিউমিডিফায়ার, আমাদের কফি মেকার প্রস্তুত করে।
হুম, এগুলো আপনাদের। আর এগুলো তো যে যে ব্র্যান্ডের, ঠিক আছে,
হ্যাঁ, আর ইয়া কেন্ট এসিড হলো আমাদের সংযোজিত হয় আর কি এখানে পার্টস গুলো।
ইম্পোর্ট করা হয় পার্টস গুলো।
হ্যাঁ জি জি
ওকে, তো কেউ চাইলে ভিডিও দেখে অনলাইনে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আসেন আমরা একটু গ্রিটা দেখি, যেহেতু আমার কথা গরম চলে আসছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু গরম চলে আসছে আমরা এসি দিয়ে শুরু করি। হ্যাঁ, কি কি মডেল আছে ভাই বলেন?
জি জি এসি। হ্যাঁ, এই আমাদের কাছে গ্রিয়ের সব ধরনের মডেলই আছে।
হ্যাঁ, হুম,
নর্মালি আমরা এক টন, দেড় টন, দুই টন গুলো করে থাকি।
জি,
তো আপনারা অনেক সময় আমাদের কাস্টমার সাথে জিজ্ঞেস করে যে আমরা ইনভার্টার নিব না নন ইনভার্টার নিব।
হুম,
তো আমরা বলি যে বাসা বাড়িতে আমরা অনেক সময় একটু কারেন্টের হিসাব মানে ইলেকট্রিসিটির হিসাবটা বা কনজামশনটা আমরা চিন্তা করি আর কি, সেক্ষেত্রে ইনভার্টার নেওয়াটা বুদ্ধিমানের কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার।
হ্যাঁ, আবার অনেক
এটা মডেলটা কি থাকবে ভাই?
এটা মডেলটা দেওয়া আছে হয়তো বা এখানে সাইডে, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে কোল্ড প্লাজমা, এটার কাজটা কি? হ্যাঁ, এটা একটা টেকনোলজি।
কোল্ড প্লাজমা একটা টেকনোলজি, এটা খুব আলট্রা টেকনোলজি।
জি,
আর গ্রি এসি তো কোনো তুলনা হয় না, সারা ওয়ার্ল্ডে গ্রি সবচেয়ে বেশি উৎপাদিত পণ্য এসি হলো গ্রি, সবচেয়ে বেশি চলে, রাইট।
সবচেয়ে বেশি চলে আর কি। গ্রিল সব মডেল আছে আপনার কাছে?
সব মডেল আছে, সব মডেল আছে, যে কোনো মডেল চাইলে আমরা দিতে পারবো।
মানে এক টন এক টন থেকে শুরু করে দুই টন পর্যন্ত আছে।
এক টন থেকে দুই টন, জি, এক টন, দেড় টন, দুই টন, জি।
আচ্ছা, আর এটা হচ্ছে আউটপুটের।
এটা আউটডোর, আউটডোরটা আর কি, এটা আউটডোর এবং খুব হেভি এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে গ্রি এসির সব মডেলই চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবে। হ্যাঁ,
ওকে, আর এই পাশে কি ব্র্যান্ড হবে?
এই পাশে হলো আমাদের কেন্ট, এটা নিজস্ব সংযোজিত যে কেন্ট, এটা বাংলাদেশে আমরা তৈরি করতে ইয়া করতেছি, সংযোজন করতেছি।
আচ্ছা
এখানে আমাদের দুইটা ইয়ে আছে আপনার নন ইনভার্টার এন্ড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাও ঠিক গ্রির মতনই, আমরা বলবো যে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই আমাদের কাছে ভালো একটা রিভিউ দিচ্ছে।
আচ্ছা,
ভেরি গুড রিভিউ পাইছি আমরা এবং কাস্টমার ডিমান্ডের কারণে আমরা এটাকে অলরেডি আমরা কন্টিনিউ করতেছি বিজনেস আর কি।
এটা হচ্ছে আপনার কি কি সাইজ হয় বা কি কি কোয়ালিটি হয়? হ্যাঁ,
এইটাও আমরা এক টন, দেড় টন, দুই টন। আমাদের কোম্পানি আসলে দুই টনের উপর আমরা করি না, কারণ এগুলো দুই টনের উপর করলে অনেক সময় দেখা যায় কি অনেক ঝামেলা স্লো স্লো আইটেম তো।
স্লো হয়, ওগুলো স্লো হয়, এই সাইজটা বেশি চলে।
জি জি এক টন, দেড় টন, দুই টনের বেশি চলে, তবে সবচেয়ে বেশি চলে আপনার দেড় টন, কারণ ম্যাক্সিমাম মানুষ বাসা বাড়ির জন্য দেড় টনটা নেওয়ার চেষ্টা করে আর কি।
আচ্ছা, কেন্ট যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা তো অনেকে মানে পরিচিত না, সেক্ষেত্রে এটার কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাআল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারেন, কারণ কেন ব্র্যান্ডের এসি আমরা যেসব জায়গায় দিয়েছি, সবচেয়ে বড় আমাদের ইয়া ছিল ঢাকা কমার্স কলেজের, সেখানে আমরা প্রায় আটশো থেকে নয়শো মতো এসি সাপ্লাই দিয়েছি এবং তারা দে হাইলি স্যাটিসফাইড।
হুম, জি জি, তাই? আচ্ছা,
এবং অনেক বাসা বাড়িতে অনেকে অনেক কাস্টমার আছে, কিন্তু আমরা ওইভাবে প্রচার করি নাই। এখন আবার চেষ্টা করতেছি যে প্রচার করার জন্য এবং আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে যাচ্ছি আর কি। তো আপনারা যারা দর্শক আছেন বা যারা চিন্তা দেখতেছেন আমাদের ভিডিওটা, তারা ইচ্ছা করলে বা তাদের যদি ইচ্ছা পোষণ করেন কেন্ট নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে গ্যারান্টি দিচ্ছি কেন্ট এসির চেয়ে ভালো এসি বাংলাদেশে আর নাই।
তাই?
জি
আচ্ছা, অবশ্যই আপনারা একজনে নিয়ে সেটার ফিডব্যাকটা বুঝতে পারবেন।
জি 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 ফিডব্যাক, হ্যাঁ নিশ্চিন্তে মনে নিতে পারেন আপনারা।
ওকে, এরপরে পাশাপাশি আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
ডিহিউমিডিফায়ার, ডিহিউমিডিফায়ার একটা রানিং মানে একটা খুবই একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন যারা ইয়া বিভিন্ন ধরনের সিডস, যারা বীজের নিয়ে কাজ করে, যারা হসপিটাল নিয়ে কাজ করে, যারা আর্মস নিয়ে কাজ করে, যারা আর্মস বলতে যেখানে যারা আর্মস যেখানে রাখা হয়, বিশেষ করে পুলিশ, আর্মি, সেক্ষেত্রে ওইগুলো যাতে সহজে ড্যাম না আসে অথবা যাতে আর্দ্রতা যাতে না পড়ে, জিনিসটা যাতে সলিড ভালো থাকে, সেজন্য সেক্ষেত্রে তারা ইয়া ইউজ করে।
হুম হুম হুম,
এবং বর্তমানে গার্মেন্টস শিল্পে কিন্তু প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে এখন। জি জি বিশেষ করে স্যাম্পল রুমে যারা আপনারা গার্মেন্টস সাথে ব্যবসার সাথে জড়িত, তাদেরকে আমরা বলবো যে ডিহিউমিডিফায়ার অবশ্যই একটা অত্যাবশ্যক প্রোডাক্ট, আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
এগুলো আচ্ছা আচ্ছা, স্যাম্পল। আচ্ছা, এগুলো বিভিন্ন সাইজ হয় তাই না?
বিভিন্ন সাইজের হয়, আপনার রুমের ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন সাইজের হয়। স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা বলতে পারবো আপনার কোন সাইজেরটা প্রয়োজন।
ওকে, আমাদের একটু আইডিয়া দেন, এটার প্রাইসটা একটু আইডিয়া দেন।
এইটা হলো বিশ litre per twenty four hours, যেটা আপনার বলে বিশ লিটার পার ডে, সেটার দাম হলো আঠাইশ হাজার টাকা স্টার্টিং প্রাইস।
জি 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 জি, আচ্ছা, আঠাইশ হাজার
হ্যাঁ, কেউ যদি আপনার পেজের নাম বলে অথবা আপনার কথা বলে যদি বলে, শাকিল ভাইয়ের কথা যদি বলে, সেই ক্ষেত্রে আমরা দুই হাজার টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো। জি জি।
ডিসকাউন্ট করে দিন। ওকে, এরপরে যদি আমরা যাই, এটা হচ্ছে কফি মেকার।
এরপরে আমরা হলো কফি মেকার।
হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে বেস্ট কফি মেকার হলো শামীম রিফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড উৎপাদিত কফি মেকার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এক ইয়েতে আপনি একশো বিশ কাপ কফি পাবেন আপনারা, ঠিক আছে। এবং এটা ভিতরেরটা হলো আপনার আট থেকে দশ কেজি শীটের জিআই শীটের, আর আউটবডিটা হলো আপনার স্টেনলেস স্টিলের তৈরি।
হ্যাঁ, জি জি, ওকে ওকে,
এটার পারফরমেন্স বাংলাদেশের আমি আমরা ব্যক্তিগতভাবে আমরা যতগুলো সেল করেছি আজ পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট নাই, এবং তারা যারা নিচ্ছে তারা খুবই ভালো বলতেছে।
একটু খুলে আমরা একটু দেখাই।
জি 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 হ্যাঁ, ফুলবাড়িটা জি একটাই সাইজ।
এটা হচ্ছে ফুল বডিটা। হ্যাঁ, এটা একটাই তো সাইজ হয়।
হ্যাঁ, এটা বাজার মূল্য বাইশ হাজার টাকা।
এটা বাজার মূল্য কত দিচ্ছেন বর্তমানে? আচ্ছা,
আবারও বলতেছি দর্শক মন্ডলী, যদি শাকিল ভাইয়ের কথা বলেন, আইসা পেজের থেকে বলেন, তাহলে সেটা আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব,
আচ্ছা, কেউ যদি এটা কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ।
আরো ডিসকাউন্ট করবো। জি,
ওকে, পাশাপাশি আপনাদের কাছে বিভিন্ন ধরনের গিজারও পাওয়া যায় না?
গিজারও পাওয়া যায়, আমরা গিজারের জন্য মূলত বিখ্যাত বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ গিজারের কোয়ান্টিটি আছে, চাইলে সারা বাংলাদেশে।
জি, হিউজ পরিমাণ গিজার আছে, শুধুমাত্র আমাদের একটাই শোরুমে।
জি,
আমরা আজকে হাতিরপুল ইস্টার্ন বাজার শোরুমে এসেছি।
হুম
আপনাদের যা কিছু প্রয়োজন এখানে ইলেকট্রিক ইলেকট্রিক জগতে A C, geyser, dehumidifier, coffee maker আপনারা সব পাবেন, এক ছাদে এক নিচে সবকিছু পাবেন এখান থেকে।
হুম আচ্ছা, এটার একটু শর্টে আমরা বলে দেই। হ্যাঁ,
জি, এটা হলো আমাদের সবচেয়ে বেস্ট, বাংলাদেশ বিখ্যাত, বাংলাদেশ খ্যাত এই আমাদের ট্রপিকা ব্র্যান্ডের গিজার, শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের উৎপাদিত এই আমাদের ট্রপিকা ব্র্যান্ডের গিজার।
হুম হুম হুম
একটু দেখান এখানে, ট্রপিকা ব্র্যান্ডের গিজার বাংলাদেশে বিখ্যাত, মানে খ্যাত আমাদের।
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, এটা নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
সব ম্যাক্সিমাম কাস্টমারই ট্রপিকা গিজার ট্রপিকা গিজার নিচ্ছে আর কি, পপুলার, তারা ভেরি পপুলার।
মানে পপুলার আর কি।
এখন অনেকে কোশ্চেন করতে পারে গরমকালে আমি কেন গিজার নিব?
আচ্ছা আচ্ছা, হুম
আপনাদের যারা বৃদ্ধ বাবা মা আছে, যাদের ছোট ছোট বাচ্চা আছে, যাদেরকে কুসুম গরম পানিতে গোসল করানো লাগে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমাদের গিজারের বিকল্প কিছুই নাই।
আচ্ছা
এখন সে আপনি পানিতে গরম করবেন ডেকচিতে বা ইয়েতে, সেই দিন আর এখন নাই। আপনি নতুন ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটে উঠবেন, আপনি শীতকালে প্রোডাক্ট ইয়া ফিট করবেন তা না। তো এখন যারা ফ্ল্যাটে উঠতেছে তারা নতুন করে লাগিয়ে নিচ্ছে আর কি, যার কারণে এই প্রোডাক্ট এখন আর শুধু শীতকালের প্রোডাক্ট নয়, এটা সারা বছরের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কত থাকবে শুরুতে?
এটা প্রোডাক্ট স্টার্টিং প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো থেকে শুরু, বিভিন্ন সাইজের আছে, দশ গ্যালন, পনেরো গ্যালন, বিশ গ্যালন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
এটা হলো পার আওয়ারের হিসাব।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস আরো জানতে পারবেন।
জি, স্ক্রিন নাম্বার দিলে যেটা ডিটেলস আপনারা জানতে পারবেন আশা করি।
একটু আমাদেরকে শেষে বলে দেন আপনাদের অর্ডারের প্রসেসিংটা কি, যদি যে কোনো পণ্য অর্ডার করতে হয়।
জি, যে কোনো প্রোডাক্ট যদি অন্য আপনি যদি অর্ডার করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হটলাইন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করুন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো।
এটা ইনস্টল করে দেবেন আপনারা।
শুধু কুরিয়ার সার্ভিসটা চার্জটা দিলে আমরা পৌঁছায় দিতে পারবো। আর ইনস্টলেশন যদি বলেন আমরা ঢাকার ভিতরে ইনস্টলেশনটা করে দেই, আর যদি ঢাকার বাইরে যদি ইনস্টলেশন করতে চাই সেক্ষেত্রে আমরা একটা আপ ডাউন একটা কনভেন্সের যে চার্জ আছে সেটা নিয়ে থাকি আর কি।
জি,
জি,
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ, আপনার দর্শক বন্ধুকে আমার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।